না সত্যি আবার একবার স্যালুট কাদেরকে জানো? বহরমপুরবাসী। আগে দিয়ে নি স্যালুটটা, তারপর আমি বলছি কথা। বাপরে বাপ, সোমবারও তোমরা এরকম হাউসফুল দিতে পারো? খাদান আজকেও হাউসফুল যাচ্ছে বহরমপুরে, আজকে সোমবার, সপ্তাহের প্রথম দিন। ভাই খাদান ঝড় অব্যাহত, সত্যিই অব্যাহত। এবং ইতিমধ্যে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি মোহন টকিজ বহরমপুর এবং সিলভার স্ক্রিন বহরমপুর দুটো সিনেমা হলেরই দুটো শো, মানে একটা একটা করে শো এক্ষুনি ইতিমধ্যে দাঁড়িয়ে ইয়েলো কার্ড দেখাচ্ছে বুক মাই শোতে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। খাদান তো দুরন্ত চলছে, দুরন্ত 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 চলছে। আজকে সোমবার, খাদান ঠিক যেমন ব্যবসা করার তেমনই করবে। লোকজনের কাজে কর্মের দিন, তাদেরকেও সুযোগ দিতে হবে, সময় দিতে হবে সিনেমা দেখার জন্য, কেননা আগে তো তারা কাজকর্ম করবে, তারপরে তো বিনোদন। তো এই লাস্ট 10 ডেজ যেভাবে লোকজন খাদান দেখেছে সেটা অভাবনীয়, সত্যি কথা বলতে কি। এবং আজকে 11তম দিনে এসেও আমরা যে রেসপন্সটা দেখতে পাচ্ছি সেটা যথেষ্ট ভালো একটা রেসপন্স। আমি বলবো একটাই কথা, তোমরা কেউ এটা বলবে না যে খাদান কি আজকে তাহলে ড্রপ করছে, ড্রপ করছে, ড্রপ করছে। একটা সোমবার তো ভাই আজকে এটা তো ড্রপ তো শুধু খাদান কেন, যে কোনো সিনেমাই করে, যে কোনো সুপারস্টার মেগাস্টার যার সিনেমাই হোক সেটা সোমবারে এসে ড্রপ করে। কেননা মানুষের কাজে কর্মের দিনে তো মানুষ আগে কাজে যাবে নাকি সিনেমা দেখবে, আগে তোমরাই বলো। তাদের তো জীবিকাটা নির্বাহ করতে হবে, তো তারা সময়টা পেলে তো সিনেমা দেখতে যাবে। তার মধ্যে যে আমরা বহরমপুরে এই চিত্র দেখতে পাচ্ছি এটাই তো বিরাট ব্যাপার। আমি তোমাদের দেখাই, এই দেখো মোহন টকিজ বহরমপুর এবং সিলভার স্ক্রিন বহরমপুর। আজকে দেখো 30 তারিখ, 30th December, এখানে আমরা দেখতে পাচ্ছি বিকেল 5:45 এটা মোহন টকিজ এবং দুপুর 12:40 এটা সিলভার স্ক্রিন বহরমপুর। এই দুটো শোই ইয়েলো কার্ড দেখছে। এই যে আমি কদিন আগে তোমাদেরকে একটা কথা বলেছিলাম না, যে শহরতলির অডিয়েন্স এবং গ্রাম বাংলা বলি বা মফস্বল বলি, সমস্ত অডিয়েন্স মেতে উঠেছেন খাদান নিয়ে। আমরা যেটা ফিল করতে পারছি ওয়ার্কিং ডে গুলোতে শহরতলির অডিয়েন্সের থেকেও বেশি রেসপন্স দেখছে খাদান টিম গ্রাম বাংলা বা মফস্বলের কাছ থেকে। আজকে বহরমপুরের মতন একটা জায়গায়, বহরমপুরকে কিন্তু আমরা প্রপার একটা টাউন বলতে পারি না, ওটা মফস্বল, ঠিক যেমন শান্তিপুর একটা মফস্বল, ঠিক এরকম। এখন ব্যাপারটা হচ্ছে এই যে মানুষগুলো, তারা কি কাজ করে না? তারা কি বেকার মানুষ নয় তো, ব্যাপারটা এরকম। কিন্তু আজকে এই যে আমরা এই কথাটা বলছিলাম যে মফস্বলকে বাঁচাতে গেলে, মফস্বলের অডিয়েন্সকে খুশি করতে গেলে বা গ্রাম বাংলার অডিয়েন্সকে খুশি করতে গেলে আজকে একটা প্রপার মেনস্ট্রিম মশালা ছবি দরকার, সেই রসদটা দরকার যেটা গ্রাম বাংলার অডিয়েন্স বা মফস্বলের অডিয়েন্স সেই ছবিটা দেখে পাবেন। আজকে খাদান এমনই একটা ছবি হয়ে গেছে যে সোমবারও বহরমপুর ইয়েলো কার্ড দেখাতে পারে, একটা নয় দুটো হলে দুটো শো।
তো মফস্বলকে কিভাবে গ্রিপ করতে পেরেছে খাদান, ফিল করতে পারছো তো? এটা তো আমি বহরমপুরের কথা বললাম, এছাড়াও কলকাতাতে কম বেশি ইয়েলো কার্ড দেখতে পাওয়া যাচ্ছে। দেখো এখন তো একদম সকাল, আমি ভিডিওটা শুট করছি এখন ঘড়ির কাঁটায় সকাল 9টা বাজে। হ্যাঁ, তার মধ্যেও আমরা স্টার থিয়েটারের এই ধারা অব্যাহত থাকতেই দেখছি। দুপুর 3:05, এই যে আজকেও ইয়েলো কার্ড দেখছে। টুকটুক টুকটুক করে বুকিং হচ্ছে। শোনো, আজকের রেসপন্স ডেফিনেটলি স্যাটারডে বা সানডের মতন হবে না, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। আর ওয়েস্ট বেঙ্গলের প্রচুর মানুষ ইতিমধ্যে খাদান দেখে ফেলেছেন। ফার্স্ট যারা খাদান দেখে ফেলেছেন তারা আবার ওয়েট করছেন, তারা ছুটি ছাটার দিনে খাদান দেখতে যাবেন। এই যেমন 31st আসছে বা 1 জানুয়ারি আসছে, হ্যাপি নিউ ইয়ারে তারা খাদান দেখবেন। তো আজকে যে কালেকশনটা খাদান আনতে যাচ্ছে সেটাও যথেষ্ট ভালো একটা কালেকশন হবে বলে আমি আশা করি, এবং বেলাটা গড়াক আমরা আরো ইয়েলো কার্ডের সংখ্যাটা বাড়তে দেখতে পাবো, এই আশাটাও আমি রাখছি। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।